নমস্কার, আজকে দেখাবো আপনাদেরকে একটি নতুন ভিডিও। পশ্চিমবঙ্গে আজকের রাজ্য জুড়ে, অর্থাৎ রাজ্য জুড়ে পালিত হচ্ছে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস। আর সেই প্রতিষ্ঠা দিবসের ছবি যেমন আপনাদের দেখাবো, তার পাশাপাশি কাকদ্বীপ আদালত শাখার যে তারা যে পতাকা উত্তোলন করবে, তাদের এখানে যারা দীর্ঘদিন ধরে ল ক্লার্কসের কাজ করে আসছেন, অর্থাৎ এই জায়গায় যে ছবি দেখাবো তারা পতাকা উত্তোলন করবে। ছচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা, অর্থাৎ তারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এত বছর ধরে। কিন্তু তাদের সঙ্গে তো কথা হবে অবশ্যই, কিন্তু একটা কথা তাদের আগে বলে নি, কারণ তারা দীর্ঘদিন ধরে আইনের সঙ্গে জড়িয়ে রয়েছে। আর কাকদ্বীপ আদালত শাখায় তারা কিন্তু একটি বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আজকের আয়োজন করেছে এবং প্রত্যেক ল ক্লার্কদের দেখাতে বলবো, তারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো যে তারা দীর্ঘদিন ধরে এই আদালত অর্থাৎ কাকদ্বীপ আদালত শাখার সঙ্গে তারা জড়িয়ে রয়েছে। সেই ছবি কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকেই, যে এখানে একটা নির্দিষ্টভাবে আদালতের যারা ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য তাদের জন্য একটা ড্রেস করে দেওয়া হয়েছে। মহিলাদের জন্য ড্রেস করা হয়েছে সাদা, একটু দেখাতে বলবো। এইভাবে মহিলারা যারা পরে রয়েছে তাদের জন্য এটা নীল পাড় আর সাদা শাড়ি, আর পুরুষদের জন্য করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ড্রেসটা। এই ড্রেসটা দেখে কি মনে হচ্ছে, আকাশি কালার, তার পাশাপাশি একটা করে আইডেন্টি কার্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন যারা কর্মরত অবস্থায় দীর্ঘদিন আছে তারা কিন্তু তাদের যে নিয়ম কানুন রয়েছে, যে West Bengal law clerk association তারা যে দায়িত্ব সহকারে এত বছর আইনের সঙ্গে জড়িয়ে রয়েছে, তারা যে কাজ করে আসছে, আর তার পাশাপাশি তাদের যে একটা করে পরিচয়পত্র সেটা কিন্তু বুকে ঝুলিয়ে রেখেছে, আর সেটাই কিন্তু দেখাচ্ছি আমি আজকের যখন কাকদ্বীপ আদালত শাখার এই ছবি সরাসরি দেখছেন যারা দর্শক তারাও দেখছেন। অনেকে বিচার প্রার্থী রয়েছেন জানি, কাকদ্বীপ আদালতে দীর্ঘদিন আসছেন, বিচার করা বিচারের জন্য আসছেন, বিচার পাচ্ছেন, অনেকে বিচার হয়তো পান না, কিন্তু এইভাবে ভেঙে পড়লে হবে না। আদালত আপনাদের সুনিশ্চিত বিচারের জন্য বসে থাকে, আর তার পরিষেবা দেওয়ার জন্য যেমন আইনজীবীরা থাকেন, তার পাশাপাশি কিন্তু যারা এই যে ল ক্লার্কস তারা কিন্তু সহযোগিতা করে। এইভাবেই কিন্তু আদালতে ধীরে ধীরে দেখতে পাচ্ছি প্রচুর ল ক্লার্কসের সংখ্যা বাড়ছে, এবং তারা যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন কর্মের সঙ্গে জড়িয়েছিল, কিন্তু আইনের কাজটাকে তারা বেশি করে ভালোবেসে ফেলেছে, তারপরে আইনের পরিষেবা দেওয়ার জন্য কিন্তু তারা ধীরে ধীরে দেখতেই পাচ্ছি। আর যেহেতু পতাকা উত্তোলন হবে, তবে তার আগে এই যে কাকদ্বীপ আদালত শাখার যিনি দায়িত্ব রয়েছেন, আমি দাদার সঙ্গেই কথা বলবো। দাদা, আজকের একটা বিশেষ দিন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের, কি বলবেন?
আমি সর্বসাধারণের কাছে এবং বিচারপ্রার্থী যারা আজকের এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার একটাই নিবেদন, আপনারা জানেন, বর্তমান আর্থসামাজিকতায় এই যে ল ক্লার্ক শ্রেণীটা আজকের দিনে জন্ম নয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ভারতবর্ষ শাসন করেছিল উনিশশো আটষট্টি সালে, এই ল ক্লার্কদের জন্য তৎকালীন সময় একটা আইন পাস হয়েছিল। সেই থেকে ল ক্লার্কের যে গুরুত্বটা আইনি পরিষেবার কাজে তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন বুঝেছিলেন, পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষে এই ল ক্লার্ক শ্রেণীটাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছিল যেখান থেকে আমরা প্রাগৈতিহাসিক যুগে যে দাসত্ব প্রথাটা শুনেছি সেই মতো করে আমাদের চলতে হতো। যাই হোক, আমরা এই লড়াইটা শুরু করেছিলাম আজ থেকে প্রায় দুশো বছর আগে থেকে। বিগত সরকার উনিশশো উনআশি সালে আটই ডিসেম্বর আমাদের এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটা প্রতিষ্ঠিত করে। ব্যারাকপুরের মাটিতে প্রথম আমাদের এই যে পতাকা, এই পতাকা উত্তোলন হয়, প্রতিষ্ঠা হয়। তারপরে আমরা আজকের নয় নয় করে ছচল্লিশতম উদযাপন দিবস, অর্থাৎ এইটা আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং ছচল্লিশতম আমরা এই দিনটাকে অত্যন্ত যত্ন সহকারে আমরা পালন করে থাকি। শুধু প্রতিষ্ঠা দিবস পালন নয়, কাকদ্বীপ আদালত শাখা আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক প্রকল্পে তারা নিজেদের নিয়োজিত রাখে। প্রতি বছর আমাদের রুটিন মাফিক রক্তদান শিবির হয়। আমরা দরিদ্র মেধাবী ছাত্রদের পুস্তক বিতরণ করে থাকি সময় উপযোগীর মধ্য দিয়ে। আমরা স্বাস্থ্য শিবির করেছি, আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছি। এছাড়া অন্যান্য যে আমরা ছয়ই জানুয়ারি বৃক্ষরোপণ দিবস আমরা পালন করে থাকি, আপনারা জানেন রক্তদান শিবিরে আমরা এই বৃক্ষরোপণকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর এই যে সবুজায়নের জন্য আজকে বনাঞ্চল ধ্বংস হচ্ছে, সংকীর্ণ রাজনীতির স্বার্থে বনাঞ্চল ধ্বংস হচ্ছে, পরিবেশের ভারসাম্যতা নষ্ট হচ্ছে, তার জন্য ভূমিকম্প হচ্ছে, তার জন্য প্রাকৃতিক বিপর্যয় দিকে দিকে ছড়িয়ে পড়ছে। সেই বনাঞ্চল রক্ষার স্বার্থে আমরা প্রতি বছর প্রত্যেকের হাতে একটি করে গাছ তুলে দিই। কিন্তু সব থেকে দুঃখের বিষয়, যাদের এই জিনিসটা দেখার কথা, পরিবেশের ভারসাম্যতা রক্ষার করার কথা, পরিবেশ কর্মীরা নিরন্তর এইটা নিয়ে আন্দোলন করে চলেছে, কিন্তু কোন রূপ কোন সরকারের কোনো এই এই বিষয়টার উপরে ভ্রুক্ষেপ নেই। তথাপিও আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকের দিনটাকে আমাদের উদযাপন চলেছে এবং আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করে থাকি মানুষের জন্য কিছু করার। আজকের আপনারা দেখবেন আমাদের যে দাবিগুলো লেখা আছে, সেই দাবিগুলো শুধু ল ক্লার্কদের স্বার্থে লেখা নেই।
এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সমস্ত শ্রেণীর মানুষের কথা লেখা আছে। আপনি যে দেখতে যেমন পাবেন ল ক্লার্কদের কথা, তেমনি দেখবেন বিচার প্রার্থীদের কথা, তেমনি দেখতে পাবেন সাধারণ মানুষের কথা, তেমনি দেখতে পাবেন অ্যাডভোকেটদের কথা, তেমনি দেখতে পাবেন বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত পিও যারা আছে, আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা আছেন, অন্যান্য ম্যাজিস্ট্রেট যারা আছেন এবং কর্মচারীদের কথা আমাদের দাবির মধ্যে লেখা আছে। আমরা শুধুমাত্র নিজেদের সংকীর্ণতার স্বার্থে ঊর্ধ্বে এই দিনটাকে পালন করিনি, আমরা সর্বক্ষেত্রে সর্বশ্রেণীর মানুষের কথা ভেবে আজকের দিনটা আমরা প্রতি বছর উদযাপন করে থাকি। এরপরেই আমাদের দুটোর সময় একটা প্রসেশন আছে এবং তারপরে আমাদের এখানে একটা গেট সভা আছে। আমি পূর্ণাঙ্গভাবে ওই সভাতে আপনাদের সামনে তুলে ধরবো যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটা কি, ল ক্লার্কসের জন্মটা কোথা থেকে এলো, কেন এই ল ক্লার্কসটা প্রতিষ্ঠিত হলো, তার পূর্ণাঙ্গ বিবরণ আমি গেট সভাতে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।
আপনার নাম?
বিশ্বরঞ্জন দাস, সম্পাদক, কাকদ্বীপ আদালত শাখা।
কাকদ্বীপ আদালত শাখার যিনি দায়িত্বে ছিলেন তিনি কিন্তু একটা দামি কথা বলেছেন, কথাটা কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। এই কথাটা শুধু যে আইনের সঙ্গে জড়িয়ে থাকলে সামাজিকতা অর্থাৎ সমাজের কাজ করা যায় না, এটা কিন্তু তা নয়। সমাজে কাজ করা যায়, আর সেই সমাজের কাজ করার জন্য একটা বড় মানসিকতা দরকার, যে মানসিকতা আপনার মধ্যে, আমার মধ্যে, প্রত্যেকের মধ্যে যেন সচেতনতার বার্তা দিয়ে থাকে। অর্থাৎ যে কথা বলেছেন, আমাদের যদি ধরি এই কাকদ্বীপ আদালত শাখা যেখানে রয়েছে সুন্দরবনের প্রান্তিক এলাকা, কাকদ্বীপটা আমরা এখন শহরতলি বলে উঠতে পারিনি, কারণ এখানে পৌরসভা গড়ে গড়ে ওঠেনি, এখনো রয়েছে পঞ্চায়েতি ব্যবস্থা। সেই পঞ্চায়েতি ব্যবস্থার মধ্যে যদি দেখা যায় এই কাকদ্বীপ আদালত, কিন্তু কাকদ্বীপ আদালতে যেখানে সুন্দরবনের প্রান্তিক এলাকা বলতে থাকি, তাহলে সুন্দরবনে কিন্তু সব থেকে বেশি দেখা যাবে বাদাবন রয়েছে। কিন্তু সেই বাদাবনকে ধ্বংস করে এক শ্রেণীর মানুষ আজও কিন্তু তারা তাদের নিজের স্বার্থের জন্য এই যে বিপর্যয় করে ডেকে নিয়ে আসছে। উষ্ণায়ন বাড়ছে, ঠিকই কথা বলেছেন, উষ্ণায়ন বেড়েছে। যেমন বিভিন্ন সময় দেখবেন যে কোথাও এই যে বন্যা হচ্ছে, এগুলোর কারণ হচ্ছে একটাই, যে যেগুলো প্রতিরোধ করে তাকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই সুন্দরবনকে রক্ষা করা তো দূরের কথা, এই আদালত থাকবে তো? প্রশ্নটা কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন। এটাই কিন্তু দর্শকদের কাছে তুলে ধরলাম। আর যারা ল ক্লার্ক রয়েছে তাদের তো দীর্ঘ তিক্ততা, কারণ তারা শুধু কি যে আইনি পরিষেবাটা দেয় এমনটাই নয়, সামাজিক দায়িত্ব তাদের মধ্যে রয়েছে। যার ফলে সম্পাদক সাহেব যিনি ছিলেন বিশ্বরঞ্জন বাবু, তিনি কিন্তু একটা দামি কথা বলেছেন। তো যাই হোক, পতাকা উত্তোলনটা দেখাই আপনাদেরকে, তারপরে নিশ্চয়ই ওনাদের সঙ্গে আবার কথা হবে। তো এই মুহূর্তে যেহেতু পতাকা উত্তোলন হবে, সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন, আর আমি দেখাবো, আর আপনাদের সঙ্গে কথা বলতে থাকবো। দাদা, আপনারা পতাকা উত্তোলন করুন, কারণ কি বলতে চাইছে একটু শুনে নিই।
দু হাজার পঁচিশ উনিশশো উনআশি সালে আটই ডিসেম্বর এই পশ্চিমবঙ্গের মাটিতে, বিপ্লবীর পটভূমির মাটিতে ব্যারাকপুরের মাটিতে জানেন আপনারা, যেখানে মঙ্গল পাণ্ডে বলে একজন ব্যক্তিত্ব সিপাহী বিদ্রোহের সূচনা করেছিল, আপনারা ইতিহাসে পড়েছেন। সেই মঙ্গল পাণ্ডের জন্মভূমি যেটা বলা হয় এবং যেখানে তিনি ওই সিপাহী বিদ্রোহটা শুরু করেছিলেন, প্রারম্ভিক শুরু করেছিলেন, যেটা সারা ভারতবর্ষের বুকে, পরাধীন ভারতবর্ষে চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, সেই মাটিতে উনিশশো উনআশি সালে আটই December Paschimbanga law clerk association প্রতিষ্ঠা লাভ করে তৎকালীন আমাদের যে নেতৃত্ব প্রদ্যুৎ কুমার মুখার্জি মহাশয়ের নেতৃত্বে, আরও ওই সময় উপস্থিত ছিলেন শ্যামসুন্দর বোধক, আরও উপস্থিত ছিলেন দৌলত আলী, আপনারা জানেন উনি একজন বিধায়কও ছিলেন, তৎকালীন সময় কংগ্রেসের বিধায়কও ছিলেন। উনি কিন্তু এই ল ক্লার্কসের প্রতি তার সহমর্মিতা জানিয়ে ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন এবং ল ক্লার্ক শ্রেণীর সঙ্গে উনি যুক্ত ছিলেন। সেই উনিশশো উনআশি সালে আটই ডিসেম্বর আমরা প্রতিষ্ঠা লাভ করে নয় নয় করে আমরা দীর্ঘ প্রায় কুড়ি বছর আন্দোলনের পরে উনিশশো সাতানব্বই সালে চোদ্দই মার্চ, আপনারা জানেন উনিশশো সাতানব্বই সালে চোদ্দই মার্চ আমাদের এই বহু আকাঙ্ক্ষিত ল ক্লার্ক অ্যাক্ট প্রকাশ পায় এবং সেটা রাজ্যপালের হাত দিয়ে, তৎকালীন সময়ে রাজ্যপালের হাত দিয়ে সেটা প্রকাশ পায়। তারপরে আপনারা জানেন দু হাজার ছয় সালে উনিশে সেপ্টেম্বর এই আইনের কত ভুল থাকায় সেই আইনটাকে সংশোধন করে ফাইনাল ল ক্লার্ক অ্যাক্ট প্রকাশিত হয় দু হাজার ছয় সালে উনিশে সেপ্টেম্বর। তারপরে দু হাজার আট সালে আমাদের কাউন্সিল প্রতিষ্ঠা হয়। কাউন্সিল থেকে আপনারা প্রত্যেকে এনরোলমেন্ট নিয়ে আজকের কাজ করছেন, কিন্তু এই কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সম্মুখীন হচ্ছি। রাইট টু অ্যাক্ট কার্যকরী যথাযথ হচ্ছে না, সেই দাবি আমাদের আছে। তাই আজকের এই দিনটাতে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে এবং ছচল্লিশতম উদযাপন দিবসে আমাদের এই সংগঠনের পতাকা উত্তোলন করবেন কাকদ্বীপ আদালত শাখার কার্যকরী কমিটির স্থায়ী সভাপতি মাননীয় বিশ্বজিৎ পণ্ডা মহাশয়ের নাম আমি প্রস্তাব করছি।
এই প্রস্তাব আমরা সর্বান্তকরণে সমর্থন করছি।
চলুন দেখা যাক, যেহেতু পতাকা উত্তোলন হবে সেটা দেখাবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, আমি যাদের সঙ্গে আজকের এই ভিডিও করে দেখাচ্ছি বা এই ভিডিওটা আপনারা দেখছেন, আমিও এদের সঙ্গেই জড়িয়ে জড়িত রয়েছি, কারণ আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের একজন সদস্য। তবে আজকের বলতে দ্বিধা নেই, কারণ আমার ভালো লাগে যে এটা দেখুন, এটা দেখুন পরে বলছি।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
তোমায় আমরা বলছি না বলবো না,
বলছি না বলবো না,
তোমায় আমরা বলছি না বলবো না,
বলছি না বলবো না।
চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও ছড়িয়ে দাও
চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও ছড়িয়ে দাও। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলুন এবারে মাল্যদান করবেন অনেকেই। আর যেটা বলতে গিয়ে থেকে এলাম, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো মাল্য তো দেবে, তার আগে একটু আমার দিকে ঘোরাতে, যে দর্শকদেরকে বলি, সত্যি কথা বলি, কারণ দীর্ঘদিন ধরে এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমি নিজে, আমি যে বলছি আপনাদেরকে, আমি নিজেই জড়িয়ে রয়েছি। কারণ আইনের সঙ্গে এই কারণে জড়িয়ে রওয়া, সাংবাদিকতা করতে গিয়ে দেখা যায় আইনের অনেক বাধ্যবাধকতা থাকে, সেগুলোকে কিন্তু মাথায় রেখে এই প্রফেশনে আসা। আমার আইন একটু না বুঝে দেখলে সেখানে হয়তো অনেকটাই আমি অনেকটা দুর্বল হয়ে যেতাম। সেক্ষেত্রে আইনের সঙ্গে জড়িয়ে থেকে আমি আমার এই খবরের পেজটিকে চালাই। Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা বরাবরই আমাকে দেখেন, আর বরাবরই আপনারা আমাকে ফলো করেন, অনেকে সাবস্ক্রাইবও করেন। তবে সেক্ষেত্রে আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই প্রফেশনের সঙ্গে, অর্থাৎ এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমি জড়িয়ে রয়েছি বলতে তাদের একজন অন্যতম সদস্য আমি। তবে এটা বলতে আজকে দ্বিধাবোধ নেই, যেহেতু আজকে ছেচল্লিশতম স্বাধীন প্রতিষ্ঠা দিবস, আর সেক্ষেত্রে আমি কিন্তু স্বয়ং নিজে বলে নিলাম। চলুন এবারে এক এক করে মাল্যদান করছে, আর তার পাশাপাশি আমি একটু এই জায়গাতে যাব যে এখানে এখানে দেখছি খুব মজা করছে, কিন্তু আজকে প্রতিষ্ঠা দিবস তারা মজা করছে। তো যাই হোক, এই যে মাল্যদান হচ্ছে, মাল্যদানের পাশাপাশি আমি পুরনো যারা একদম দীর্ঘদিনের এই ল ক্লার্কের সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের সঙ্গে আমি একটু অবশ্যই অবশ্যই কথা হবে, কারণ আমি দেখেছি একদম পুরনো তারা দীর্ঘদিন এই ল ক্লার্কের সঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সঙ্গে তারা জড়িয়ে রয়েছে। তাদের সঙ্গে একটু না কথা বললে কেমন হয় না কেন, কারণ বর্ষিয়ান। আর এখানে আমি যাদেরকে দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই কিন্তু এই কর্মের সঙ্গে জড়িয়ে, তারা কিন্তু আজকের অনেক দিন ধরে এই কাকদ্বীপ আদালত, অনেকেই একসময় কাকদ্বীপ আদালত ছিল না, সেক্ষেত্রে তারা কিন্তু ডায়মন্ড হারবার আদালত, আলিপুর, কেউ আবার অনেকে হাইকোর্টে গিয়ে সেখানে উপর প্র্যাকটিস করতেন বা তো উকিলবাবুদের আন্ডারে কাজ করতেন। আজকের কিন্তু অনেকেই সেই হিসাবে তারা কিন্তু আজকের এই প্রতিষ্ঠা দিবসটা পালন করছে। আর সেই ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে সব মিলিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর ল ক্লার্কের এখন সংখ্যা দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকে দেখাই, তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, একটু ক্যামেরাটা ঘুরাতে ঘুরাতে দেখাও যে প্রত্যেকেই আজকের উপস্থিত হয়েছে এই প্রতিষ্ঠা দিবস। যেহেতু যেখানে কেউ মাল্যদান করছেন, পতাকা উত্তোলন হচ্ছে, ওখানে একটা কথা লেখা আছে, যে কথাটা আপনার দরকার, যে সত্ত্বাধিকার, ন্যায় ও সাম্য। এই কথার মানে যারা আইনের সঙ্গে জড়িয়ে থাকে তারা অবশ্যই জানে যে সত্ত্বাধিকার কি আছে, ন্যায় কি আছে, সাম্য কি আছে, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তবে হলেও অনেক সাধারণ মানুষের ইচ্ছে জাগে, তারা জানার জন্য চেষ্টা করে। তবে এই যে এতক্ষণ ধরে আপনাদেরকে এই ছবিটা কেন তুলে ধরলাম, যে আজকের একটা বিশেষ দিন, আর সেই বিশেষ দিনে রাজ্য জুড়ে যেহেতু আহ এখানে পালিত হলো, সেটা যেমন দেখালাম, তার পাশাপাশি আমি একজন একদম বর্ষিয়ান দীর্ঘদিন ধরে এই আদালতের সঙ্গে জড়িয়ে আছে, একটু যদি আপনি যদি একটু আসেন এদিকে, আপনি দীর্ঘদিন তো আইনের সঙ্গে জড়িয়ে থাকলেন,
হ্যাঁ, আমি অনেকদিন থেকে আইনের সঙ্গে জড়িত আছি।
কতদিন ধরে আইনের সঙ্গে জড়িয়ে আছেন?
আমি জড়িয়ে আছি প্রায় সেই চুয়ান্ন সাল থেকে। হ্যাঁ, আমার কর্মসাল থেকে আমি জড়িয়ে আছি এবং এটা জন্য আমরা বহু ইয়ে সংগ্রাম করেছি। তৎকালীন হচ্ছে ল মিনিস্টার ছিল আব্দুল কাইয়ুম মোল্লা এবং নিশীথ অধিকারী, তাদের কাছে বিভিন্ন রকমভাবে ডেপুটেশন দিয়েছি আমরা। দেওয়ার পর থেকে তাদের সহযোগিতা এবং আমাদের আন্দোলনের সম্মিলিত প্রচেষ্টায় আমরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটার একটা ঠাঁই পেয়েছি একটা জায়গায়, এবং সরকার সেটা আমাদের স্বীকৃতি দিয়েছে এবং সেই থেকে আমরা আজও পর্যন্ত এইভাবে আমরা সেটা অনুসরণ করে চলেছি এবং সেইভাবে কাজকর্মগুলো করছি।
আপনার নাম?
আমার নাম সুশীল হালদার।
তো অর্থাৎ বোঝা গেল দীর্ঘদিনের বর্ষিয়ান, যিনি একেবারে প্রথম থেকে লড়াই করে আসছেন, সেই সমস্ত পুরনো ব্যক্তি যারা, আমি আরেকজনের কাছে যাব, উনিও কিন্তু এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে দীর্ঘদিন জড়িয়ে রয়েছে। আপনি তো দীর্ঘদিন ধরে আইনের সঙ্গে অর্থাৎ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সঙ্গে জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, আজ অনেক দিন থেকেই আছি, কিন্তু আমার খুব শারীরিক অসুস্থতার জন্য এখন কিছুই মনে রাখতে পারছি না। আমার শারীরিক অবস্থা খারাপ, এই কারণে বিশেষ কিছু বলতে চাইনি। আমাদের হাত থেকে সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে, এইটাই আমাদের প্রতিবাদ, আর কিছু না।
কারা কেড়ে নিচ্ছে আপনাদের অধিকার?
উকিল বাবু।
উকিলবাবুরা?
হুম,
আপনার তো উকিলবাবুদের আইনেই কাজ করছেন।
কিন্তু উকিল বাবু তা মানছে না, মানছে না তো। উকিল বাবু নিজেই সব, আমাদের কাউকে মানে না। এখন আমাদের হাত থেকে সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে এবং আমাদেরকে এখানে বিতাড়িত করার জন্য সম্মুখ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার প্রধান।
অর্থাৎ একটা কথা উনি বলেছেন, হয়তো কথাটা অনেকের কাছে অবাস্তব হলেও সত্য, কারণ যখন এই গাড়ি গ্যারেজের মধ্যে তাদের যখন বসে থাকতে হয়, তাদের যখন সাধারণ পাবলিক যারা আসেন তাদের সঙ্গে কথা বলতে হয়, পরিষেবা দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই বাধ্যবাধকতা হয়ে যায়। কারণ তাদের বসার ব্যবস্থা নিয়ে হয়তো আলোচনা চলছে, জুডিশিয়াল ডিপার্টমেন্টের হয়তো আলোচনা চলছে, কিন্তু তার আগে হয়তো মনের কথাটা খুলে বলেছে, সেটা হয়তো অনেকের খারাপ লাগছে, অনেকের ভালোও লাগতে পারে। কারণ এটা নিয়ে কোনো এ নয়, যেহেতু আজকের প্রতিষ্ঠা দিবস, আর সেক্ষেত্রে সবাই প্রত্যেকেই যেহেতু মালা মাল্যদান করলো, আমি বলবো আমার ক্যামেরাম্যানকে ধীরে ধীরে একটু গেটের দিকে আসতে, আদালতটা দেখাতে চলে আসতে বলবো যে এই আদালত প্রাঙ্গণটা একটু আপনাদের দেখাই। কারণ এখানে আজকে যেহেতু এই দিবস অর্থাৎ পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আসি আজকের আটই ডিসেম্বর, আর সেখানেই কাকদ্বীপ আদালত শাখা যেভাবে পালন করছে সেটা প্রথমে দেখাই। আমি দেখাতে বলবো, এটাই হচ্ছে এখানে একটা ব্যানার লাগানো রয়েছে, যে ব্যানারটা দেখাতে বলবো, এই ব্যানারটা দেখাও। আর কাকদ্বীপ আদালত চত্বরটা একটু দেখাতে বলবো, কারণ এখানে আজকের তারা বেরোবে। এই যে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আটই ডিসেম্বর, আর উদযাপনে কাকদ্বীপ আদালত শাখা, সেটা যেমন দেখালাম, একটু বাইরের অংশটা দেখাতে বলবো, যেখানে সব থেকে বড় সমস্যা হয়। এটা আমি কয়েকদিন আগেও দেখিয়েছিলাম যে এই আদালত চত্বরে কিন্তু কোনো নো পার্কিং জোন থাকে না। এটা বারবার সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিকের যারা দায়িত্ব থাকে, সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা বারবার করে বলার পরেও কিন্তু এই জায়গাতে এতটাই গাড়ি তারা দাঁড়িয়ে থাকে, তারা সমস্যা তৈরি করে। সেখানে প্রশাসনের যে ভূমিকা, প্রশাসন যে বারবার বলে যে এই জায়গাতে রাখা যাবে না, যেহেতু আদালত প্রাঙ্গণে ওখানে লেখাই রয়েছে এখানে বাস থামবেন না, লেখা আছে দেখুন দূরে লেখা রয়েছে, ঠিক এই জায়গাতেও তাই ঠিক এইভাবেই লেখা থাকে। তো এই জায়গাতে আমরা যখন বারবার করে বিভিন্ন সময় বলে থাকি, তো প্রশাসন যেমন নজর দেয়, সাধারণ পাবলিক তারা কিন্তু ওই দূরে যেখানে গাড়ি দাঁড়ায় সেখানে থাকলেও তাদের কোনো অসুবিধে হয় না। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে এই জায়গাতে বিভিন্ন রকমের, অর্থাৎ এই সামনেটা এখন দেখছেন ফাঁকা রয়েছে, কিছুটা সময় পরে দেখবেন আবার এখানে এসে কেউ না কেউ এসে এখানে দাঁড়িয়ে পড়বে। যে এই যে সমস্যাগুলো আদালত চত্বর, যেখানে পাবলিক অর্থাৎ যারা লিটিগেশন পাবলিক তারা বিচারের জন্য ওপার থেকে এপারে আসেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা হয় যে রাস্তা পারাপার হতে গেলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয় তাদেরকে। তো এই জায়গাতে যদি প্রশাসনের কর্মকর্তারা যারা রয়েছেন তারা যদি এইদিকে নজর রাখে, তাহলে আদালত আদালত চত্বরটা নিশ্চয়ই আপাতত পরিষ্কার থাকবে সাধারণ লিটিগেশন পাবলিকের জন্য, বা যারা বিচার প্রার্থী তারা আসা যাওয়া করতে পারবে এবং তাদের ক্ষেত্রে অনেকটা সমস্যার সমাধান হবে। কিন্তু এটা বারবার করে আমরা তুলে ধরি, কাকদ্বীপের সব থেকে বড় সমস্যা আর কাকদ্বীপের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কাকদ্বীপ আদালত। এটা আমরা বারবার বলেছি, কারণ এই আদালতের প্রাঙ্গণে আজকে যেমন একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানটা যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি আপনাদেরকে কি বলা হলো যে এই আদালতে আসতে গেলে তাদের যে সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা কিন্তু যারা এই আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গে একটু কথা হবে। আপনি কোথায় এসেছেন? কোথায় এসেছেন?
বাংলাদেশ।
আদালতে এসেছেন। এই রাস্তা পারাপার হতে কি সমস্যা হয়?
পারাপার হতে বলতে গাড়ি ঘোড়া খুব চাপ থাকে এই রাস্তার মধ্যে, একটাই রাস্তা, তারপরে অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে থাকলে আমাদের খুব যাতায়াতের খুব অসুবিধা হয়।
অসুবিধে হয়। তো এখানে প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবো?
প্রশাসনের ভূমিকা মানে যখন প্রশাসন লক্ষ্য দেয় তখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আবার যখন না লক্ষ্য দেয় তখন যেই যেই কে যেই সেই হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম চক্রধর ঘরামি।
অর্থাৎ বুঝতে পারছেন যে সাধারণ মানুষ যখন এদিক থেকে এপারে পার পার হতে আসেন, অর্থাৎ এই আদালতে আসতে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে যায় যে এই রাস্তা পার হতে গেলেই এই গাড়িগুলো যেভাবে অবাধে চলাচল করে এবং প্রশাসন বারবার যখন প্রশাসন থাকে তখন তারা চলে যায়, আবার প্রশাসন যখন থাকে না তখন কিন্তু তারা আবার যথারীতি সেই অবস্থায় রাখে। এটাই কিন্তু সব থেকে বড় প্রবলেম, এটাই বড় বড় সমস্যা হয়। কারণ আদালত প্রাঙ্গণে তাদের আসতে গেলে যে সমস্যাটা হয় সেটা কিন্তু সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্ব রয়েছেন তাদের দেখা উচিত, কারণ তারা বারবার করে তাড়িয়ে এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। তবে হ্যাঁ, এইবারে যাব এখানে দেখবেন, আপনি আপনাদের দেখাবো যে এখানে অনেক প্লাকার্ড রয়েছে, কি কি দাবি রয়েছে, সেই দাবির প্লাকার্ডটা আমি একটু তুলে দেখাবো। এখানে একটা প্লাকার্ড আমি তুলে দেখাবো, এখানে কি দাবি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। বিচার প্রার্থীদের বোঝার সুবিধার্থে আদালত ও প্রশাসন সমূহ কাজ বাংলা ভাষায় চালু করতে হবে, এটা লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন, আমি এই এইরকম ভাবে কয়েকটা প্লাকার্ড দেখাচ্ছি, একটু দেখাতে বলবো যারা এ করেছে তাদের দেখাতে বলবো সরাসরি, যেহেতু দেখছেন এখানে দেখা লেখা রয়েছে যে বিচার প্রার্থীদের মামলা দ্রুত নিষ্পত্তি ও সমস্ত আদালতের অতিরিক্ত বিচারপতি নিয়োগ করতে হবে। এগুলো অনেক দাবি রয়েছে। এবং এখানে কিছু একটা কথা লেখা রয়েছে, এটা একটু দেখাতে বলবো, এটা দেখাতে বলবো, যেখানে লেখা রয়েছে যে এনরোলমেন্ট প্রাপ্ত ল ক্লার্ক ছাড়া বহিরাগতদের আদালতের কাজের সঙ্গে যুক্ত নয়, এটা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। জামিনদার বাতিল করতে হবে। মানে অনেকেই রয়েছে যাদের এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য পদ হয়নি, শিক্ষানবিশ হিসাবে কাজ করছে, তো সেক্ষেত্রে কিন্তু এরকম একটা সমস্যা কিন্তু এটা হচ্ছে। তো এইভাবে দেখাচ্ছি। আর এখানে একটা লেখা রয়েছে, আমি দেখাই আপনাদেরকে, সমস্ত ল ক্লার্কদের জন্য অসংগঠিত শ্রমিক হিসাবে স্বাস্থ্য বীমা চালু করার উদ্যোগে সরকারকে নিতে হবে, স্বাস্থ্য বীমা চালু করার জন্য তারা করেছে। তো এইভাবে অনেকগুলি প্লাকার্ড রয়েছে যেটা লিগাল অ্যাক্ট প্রকল্পে এনরোলমেন্ট প্রাপ্ত ল ক্লার্কদের কাজ করার তাদের প্রয়োজনীয়তা, তাদের উদ্যোগ আদালতে নিতে হবে, মানে সবকিছু ব্যবস্থা কিন্তু তারাই এইভাবে আন্দোলন আজকে করবেন, তারা এই র্যালি করবেন। সে ছবিটা আমি পরে কিছুটা সময় দেখাবো। তবে এখানে যা দেখতে পেলেন, আমি যা দেখালাম, আজকের যেহেতু ছচল্লিশতম প্রতিষ্ঠা দিবস যেভাবে উদযাপন করা হচ্ছে সেটা যেমন দেখালাম, তার পাশাপাশি কাকদ্বীপ আদালত চত্বরের আশেপাশে যে পরিস্থিতি পরিবেশটা সেটাও যেমন তুলে ধরলাম। আর একটু দেখাতে বলবো, এদিকে আসতে বলবো যে কাকদ্বীপ আদালতে যারা দায়িত্বে আছেন, কারণ কাকদ্বীপ আদালতের বেশ কিছুটা জায়গা রয়েছে এখনো পর্যন্ত। আমরা আজকের এই প্রতিষ্ঠা দিবসে যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন একটা পুকুর রয়েছে। তো এই পুকুরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি মনে হয়, এমনই একটা পরিস্থিতি। তবে যাই হোক, এগুলো কিন্তু যদি আদালতের যারা দায়িত্ব রয়েছেন তারা যদি নজর দেয়, তাহলে হয়তো দেখা যাবে যে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু প্রত্যেকেরই একটা কাজ। তো সেক্ষেত্রে এই জায়গায় আমি দীর্ঘ সময় ধরে আপনাদের সঙ্গে থাকলাম। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে আপনি আমার দিকে ক্যামেরা দেখান। আমি বলছি আপনারা এতক্ষণ থাকলেন, আমি প্রথম থেকে আপনাদেরকে বললাম যে আমি এই পশ্চিমবঙ্গ ল ক্লার্কের একজন সদস্য, আমি দীর্ঘদিন ধরে এই আদালতের সঙ্গে কাজ করে আসছি। তার পাশাপাশি আমি এই যে গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে আপনাদের সঙ্গে সামনেই আমি খবরাখবরগুলি তুলে ধরি, অর্থাৎ কোর্টের সঙ্গে এই খবরাখবরগুলি শুধু সাধারণ মানুষের কথা ভেবে, সমাজের কথা ভেবে, সবার কথা ভেবে কিন্তু এই খবরগুলি আমরা দেখিয়ে থাকি আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই আপনাদের কাছে আশা করব একদিকে ফলো করবেন, অন্যদিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম আবার বলে দিচ্ছি, Gramin Krishi Shilpo Samachar page এবং Gramin Krishi Shilpo Samachar Media ইউটিউবে আপনারা বরাবরই আমাকে ফলো করে থাকেন, দেখেও থাকেন। আর আমি আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম। সবাইকে বলবো যে শীত পড়েছে, হালকা যেমন চাদর গায়ে দিয়েছেন, কেউ কম্বল মুড়ি সুড়ি দিয়ে থাকেন। তবে হ্যাঁ, আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, এই শীতের সময় দেখবেন অনেক যারা অসহায় রাস্তার পাশে পড়ে থাকে, তাদেরকে যদি কেউ সহযোগিতা করেন একটা কম্বল বা তাদের পাশে একটু দাঁড়ান, এটা যেমন একটা সামাজিক কাজ, আমরাও চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ শীতের সময় অনেক সময় দেখা গেছে অনেক মানুষ যারা একেবারে কিছু বুঝতে পারে না, তাদের মনের ভাষা বলতে পারে না, কিন্তু তারা হয়তো বোকাটে হতে পারে, পাগল হতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে অনেকেই রাস্তার পাশে অনেকেই পড়ে থাকে। তো সেদিক দিয়ে যারা সামাজিক কাজ করে থাকেন তাদের দিকে বলবো যে আপনারা এগুলো একটু নজর দেবেন। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন।